নমস্কার বন্ধুরা, বন্ধুরা আজকে আবার যুদ্ধ নিয়ে কথা বলবো। যুদ্ধের ভয়াবহতা দিন দিন বেড়ে চলেছে এবং গাজার অতিরিক্ত আরেকটি খুলে গিয়েছে। আমরা এর আগের একটি ভিডিওতে বলেছিলাম যে যুদ্ধের অনেকগুলো ফ্রন্ট খুলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এর মধ্যে লেবানন ফ্রন্ট অর্থাৎ হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলের রকেট লঞ্চার এবং মিসাইল এক্সচেঞ্জ শুরু হয়ে গেছে। ইতিমধ্যে প্রচুর পরিমাণে রকেট আক্রমণ হিজবুল্লাহর তরফ লেবাননের মাটি থেকে ইসরায়েলের ওপর করা হয়েছে এবং ইসরায়েলের তরফ থেকে মিসাইল পাল্টা মিসাইলে আক্রমণ হানা হয়েছে হিজবুল্লাহর ওপরে। এবং এটা কিন্তু হয়েছে লেবাননের দিকে, কারণ লেবানন ভিত্তিক সংগঠন হলো Hijbullah. সুতরাং এটা স্পষ্ট হয়ে গেছে যে এখন একসাথে ইসরায়েলকে লড়াই করতে হচ্ছে। একদিকে গাজাতে ভয়াবহ সিচুয়েশন বন্ধুরা, গাজাতে কেউ কেউ তো আশঙ্কা করছেন শেষ পর্যন্ত ছোট মাপের পারমাণবিক বিস্ফোরণ পর্যন্ত করাবে কিনা Israel, কারণ ইসরায়েলের কাছে এত অস্ত্রশস্ত্র রয়েছে, ভয়াবহ সব বোমা রয়েছে, নানান ধরনের মারণ অস্ত্র, যে এগুলো যদি Israel ব্যবহার করে তাহলে gaja মুছে যাবে, গাজার মধ্যে আর কিচ্ছু অবশিষ্ট থাকবে না, এই ধরনের আশঙ্কা করা হচ্ছে। গাজাতে যে তিন ঘন্টার আলটিমেটাম দিয়েছিল Israel নাগরিকদেরকে সরে যাওয়ার জন্য, সেই আলটিমেটামের সময়ও শেষ হয়ে গেছে ইতিমধ্যেই। তারপর ইসরায়েলের তরফ আক্রমণ আবার শুরু করা হয়েছে। এখন যেদিকে পরিস্থিতি যাচ্ছে তাতে এই যুদ্ধ খুব সহসাই খুব শীঘ্রই থামবে বলে মনে হচ্ছে না, কারণ Israel ইতিমধ্যে অভিযোগ করেছে যে ইরান নাকি সিরিয়ার মধ্য দিয়ে হিজবুল্লাহকে অস্ত্রশস্ত্র যোগান দিচ্ছে এবং এই অংশগ্রহণ করছে। এখন ইসরায়েলের এই অভিযোগ সত্য কি মিথ্যা সেটা যাচাই করা এই মুহূর্তে সম্ভব না কারোর পক্ষেই। অভিযোগ যদিও ইরান অস্বীকার করেছে, ইরান Hamas কে সাহায্য করার বা এই যুদ্ধ শুরু করার পেছনে ইরানের ভূমিকা সম্বন্ধে ইরান সরাসরি অস্বীকার করেছে, কিন্তু ইরান ইসরায়েলকে হুমকি এখন এই হুমকি যদি বাস্তবে পরিণত হয়, ইরান যদি অংশগ্রহণ করে সরাসরি যুদ্ধে, তাহলেই এই যুদ্ধ ভয়ানক আকার ধারণ করতে পারে। কারণ আশঙ্কা করা হয় ইরানের কাছেও পারমাণবিক অস্ত্র রয়েছে, ইসরায়েলের কাছে তো রয়েইছে। এই দুটো পারমাণবিক অস্ত্র শস্ত্রে সজ্জিত দেশ যদি পরস্পরের পর্যন্ত লড়াই অবতীর্ণ হয়, কারণ তখন সেই ক্ষেত্রে সিরিয়া, ইতিমধ্যেই সিরিয়ার সঙ্গে ইসরায়েলের কিছু কিছু এক্সচেঞ্জ হয়ে গেছে। সিরিয়ার একাধিক এয়ারপোর্টে Israel বোমা বর্ষণ করেছে, ক্ষেপণাস্ত্র হামলা করেছে। তো সেক্ষেত্রে সিরিয়া, ইরান, ইরাক, তারপর লেবানন, জর্ডান ইত্যাদি দেশগুলো যদি যুদ্ধে জড়িয়ে, এই যুদ্ধ কিন্তু আর সীমাবদ্ধ থাকবে না, এই যুদ্ধ ছড়িয়ে যাবে বিশ্বব্যাপী। কারণ সেক্ষেত্রে ইসরায়েলের একার পক্ষে লড়াই করা সম্ভব না, এটা সবাই বোঝে। কারণ ইসরায়েলের কাছে যতই অস্ত্রশস্ত্র থাকুক না কেন, একসাথে অনেকগুলো ফ্রন্টে লড়াই করা এবং অতীতে অনেকগুলো ফ্রন্টে লড়াই করে Israel বিজয়ী হলেও বর্তমানে কিন্তু বিভিন্ন মুসলিম দেশগুলো, আরবিয়ান দেশগুলো কিন্তু প্রচুর তাদের সমরাস্ত্র বাড়িয়ে নিয়েছে, তাদের সৈন্য সংখ্যা বেড়েছে, অস্ত্র সংখ্যা বেড়েছে, তাদের লোকবল বেড়েছে, তাদের নানানভাবে তাদের মধ্যে কিন্তু যুদ্ধবিদ্যার শক্তি তাদের বেড়েছে। এবং আরবিয়ান বিভিন্ন কান্ট্রির মধ্যে যে ছিল বলা যায়, কারণ ইরাক এবং ইরানের মধ্যে দীর্ঘদিন যুদ্ধ হয়েছে, এখন ইরাক বিধ্বস্ত হয়ে গেছে। সুতরাং ইরাক ইরাক আর ইরানের মধ্যে সেই লড়াইয়ের পরিবেশ আর এখন নেই। কুয়েত এবং ইরাকের ইরাকের মধ্যে যুদ্ধ হয়েছিল, এই সেই যুদ্ধকে কেন্দ্র করে আমেরিকার অংশগ্রহণ হয় এখানে মধ্যপ্রাচ্যে নতুনভাবে। তো সেই পরিস্থিতি আর এখন নাই। সুতরাং মুসলিম কান্ট্রিগুলো যুদ্ধে জড়িয়ে পড়ে তাহলে ইসরায়েলের জন্য অনেক কঠিন হয়ে যাবে অবস্থা। কিন্তু সেই ক্ষেত্রে ইসরায়েলের সবচেয়ে বড় সুবিধা হলো যে তার বন্ধুরাষ্ট্র আমেরিকা ইতিমধ্যেই প্রচুর অস্ত্রশস্ত্র পাঠিয়ে দিয়েছে ভূমধ্যসাগরে, ব্রিটেন অস্ত্রশস্ত্র পাঠানো শুরু করে দিয়েছে, জার্মানি, ফ্রান্স ইত্যাদি দেশগুলো নানানভাবে দিয়ে ইসরায়েলকে সাহায্য করবে এমনটাই মানে এখনো পর্যন্ত স্পষ্ট খবর রয়েছে। এখন যদি আরবিয়ান কান্ট্রিগুলো ইসরায়েলের বিরুদ্ধে সংঘবদ্ধভাবে অথবা যার যার দিক থেকে বিচ্ছিন্নভাবে হলেও যদি যুদ্ধে অংশগ্রহণ করে, তাহলে ইসরায়েলের সমর্থনে এই বড় বড় সমরাস্ত্র সম্পন্ন দেশগুলো যুদ্ধে জড়িয়ে যাবে, সেক্ষেত্রে আবার আরবিয়ান কান্ট্রিগুলোরও সমস্যা দেখা দেবে। ফলে যুদ্ধ এক এমন এক অবস্থাতে যাবে যখন পারমাণবিক বোমা বিস্ফোরণ করা ছাড়া বোধহয় আমার আর কোনো উপায় থাকবে না কারোর, কোনো দেশের পক্ষেই। যাদের যাদের কাছেই বোমা রয়েছে, যাদের যাদের কাছেই ভয়ঙ্কর মারণাস্ত্রগুলো রয়েছে, তারা সবাই সেগুলোকে সেক্ষেত্রে ব্যবহার করবে। কারণ আত্ম তখন নিজের ভূমি, নিজের জনগণকে রক্ষা করার জন্য তখন তাদের কাছে এছাড়া আর কোনো উপায় থাকবে না। সবাই তখন আত্মপক্ষ রক্ষার উদ্দেশ্যে, রক্ষার জন্য তখন তারা এই রাস্তাই বেছে নেবে। সুতরাং সেক্ষেত্রে পৃথিবী পৃথিবীর অন্য কোনো অংশ এই যুদ্ধ থেকে, যুদ্ধের বাইরে থাকবে বলে মনে করাটা খুব একটা বুদ্ধিমানের কাজ হবে না। সুতরাং আগামী কয়েকটা দিন বোঝা যাবে গাজাতে যেভাবে সুড়ঙ্গগুলোকে ধ্বংস করার জন্য Israel ব্যাপক প্রস্তুতি নিয়ে হামলার জন্য এগিয়ে গেছে এবং আমেরিকার তরফ থেকে শোনা যাচ্ছে সেই রকম বোমা, সেই রকম বিধ্বংসী ক্ষেপণাস্ত্র দেওয়ার ব্যাপারে উদ্যোগ নেওয়া হয়েছে যেগুলো মাটির নিচে কয়েকশো মিটার পর্যন্ত ঢুকে গিয়ে সেখানে যা কিছু আছে সব ধ্বংস করে দিতে পারে। সেই ক্ষেত্রে এই সুড়ঙ্গগুলোতে লুকিয়ে থাকা Hamas এর সদস্যদের পর্যন্ত নিশ্চিহ্ন করে দিতে পারে Israel এবং আমেরিকার যৌথ শক্তি। এবং Hamas যদি শেষ হয়ে যায়, Hamas কে শেষ করে দেওয়ার প্রতিজ্ঞা নিয়েছে Israel ইতিমধ্যেই, এবং Israel বলেছে যে গাজার মানচিত্র পরিবর্তন করে দেবে, এবং গাজার মানচিত্র পরিবর্তন করতে যাওয়া মানে কি মধ্যপ্রাচ্যের মানচিত্র পরিবর্তিত হয়ে যাওয়া। এবং এটা যদি Israel করে বা করতে সক্ষম হয় তাহলে কিন্তু বাকি মুসলিম কান্ট্রিগুলো আগামী দীর্ঘ মাথা তুলে দাঁড়াতে পারবে না, কারণ তাদের কাছে এটা বড় পরাজয় হবে। Israel এর মতন একটা পুচকে ছোট্ট রাষ্ট্র যদি এতগুলো আরবিয়ান মুসলিম কান্ট্রির উপস্থিতি সত্ত্বেও তাদেরকে উপেক্ষা করে, তাদেরকে অস্বীকার করে, তাদেরকে ব্যঙ্গ বিদ্রুপ করে যদি আরেকটা ছোট্ট মুসলিম ভূমি গাজাকে যদি নিশ্চিহ্ন করে দিতে পারে, তাহলে বিশ্ব দরবারে এই যে Arab বা Organization of Islamic Countries O I C, এদের মান মর্যাদা বলে আর কিচ্ছু থাকবে না। সেই ক্ষেত্রে Israel একটা বড় মহাশক্তি হিসেবে সারা বিশ্বের রাজনীতিতে নিজেকে তুলে ধরবে। এটা কোনোভাবেই মুসলিম কান্ট্রিগুলো, ইসলামিক কান্ট্রিগুলো, আরবিয়ান কান্ট্রিগুলো চাইবে না। তার জন্য তারা যে কোনো মূল্যে Israel কে আটকা, কিন্তু Israel কে আটকাতে হলে তাদের যুদ্ধে সরাসরি অংশগ্রহণ করতে হবে। আবার এই ভয়টাও সবার রয়েছে যে Israel এর বিরুদ্ধে যদি সরাসরি তারা যুদ্ধের ময়দানে অবতীর্ণ হয়, হতে পারে তাদের মুখোমুখি আমেরিকার মুখোমুখি হতে হতে পারে, তাদের ফ্রান্স, জার্মানি, ব্রিটেনের মানে এই যে নেটোর থাকলেও সবগুলি মুসলিম কান্ট্রি কিন্তু মুসলিম কান্ট্রি কিন্তু কাছে কিন্তু রাষ্ট্র রয়েছে। বড় রাষ্ট্রগুলোর মধ্যে রয়েছে Arab, ইরান, তুর্কি রয়েছে, সিরিয়া রয়েছে। কিন্তু এই রাষ্ট্রগুলো যদি একত্রিত হয় তাদের সমস্ত সমরাস্ত্রর বিপরীতে আমেরিকার কাছে যে পরিমাণ পারমাণবিক অস্ত্র রয়েছে, এমনকি ইসরায়েলের কাছে শোনা যাচ্ছে নব্বইটির মতন পরমাণু বোমা রয়েছে এবং পরিমাণ প্লুটোনিয়াম রয়েছে, তাতে অনুমান করা হচ্ছে অল্প সময়ের মধ্যে Israel চাইলে আরও প্রায় তিনশোর মতন বোমা বানিয়ে ফেলতে পারবে। এবং ইসরায়েলের বোমা কোথায় রাখা হয়েছে, ইসরায়েলের যে যে অস্ত্রশস্ত্র মানে গোপন রয়েছে আর কি পারমাণবিক বোমা সম্বন্ধে, সেগুলো সম্বন্ধে পৃথিবীর কেউ কোনো খবর জানে না, কারণ Israel এক্ষেত্রে অত্যন্ত মাস্টার বলা যায়। তো Israel এই যে প্রথাগত অস্ত্রের বাইরে আরও কি কি রয়েছে সে সম্বন্ধে কিন্তু কারোর কাছে কোনো স্পষ্ট ধারণা নেই। সুতরাং এই সবগুলো নিয়ে Israel যখন ঝাঁপিয়ে পড়বে, আমেরিকা যখন ঝাঁপিয়ে পড়বে, জার্মানি, ফ্রান্স, ব্রিটেন এই দেশগুলো যখন ঝাঁপিয়ে পড়বে, তখন মধ্যপ্রাচ্যের যে বর্তমান মানচিত্র তাতে কতটা পরিবর্তন হয়ে যাবে, কতটা ভয়াবহ পরিণাম হবে, সেটা কিন্তু এখনো পর্যন্ত কেউ স্পষ্টভাবে বলতে পারছে না। তাই যারা শান্তির পক্ষে তারা চাইছে যে কোনো মূল্যে যুদ্ধ তাড়াতাড়ি থেমে যাক। যুদ্ধ যদি না থামে তাহলে এই যুদ্ধ শেষ পর্যন্ত সারা বিশ্বব্যাপী ছড়িয়ে পড়তে পারে এবং এতে অনেকগুলো রাষ্ট্রের ক্ষতি হতে পারে বা সব হতে পারে। এমন কোনো জায়গা হয়তো পৃথিবীতে অবশিষ্ট থাকবে না যে জায়গা এই যুদ্ধের বাইরে থাকবে। সুতরাং আগামী দিনগুলো ভয়াবহ দিন, যুদ্ধের দিকে সবাইকে নজর রাখতে হচ্ছে, সবাইকে ভালোভাবে বোঝার চেষ্টা করতে হচ্ছে, কারণ এই যুদ্ধ আর দশটা যুদ্ধের মতন না। ইউক্রেন এবং রাশিয়ার মধ্যে যে যুদ্ধ চলছে সেই রকম যুদ্ধ কিন্তু এখানে না, কারণ ইউক্রেনের ওপরে রাশিয়ার মতন বিশাল রাষ্ট্র আক্রমণ করে মানে ধ্বংস করে দিলেও সেই ক্ষেত্রে ব্যাপক সেন্টিমেন্ট গড়ে ওঠেনি যেটা তৈরি হয়েছে গাজাতে ইসরায়েলি আক্রমণের ফলে। কারণ গাজাতে যারা বসবাসকারী তেইশ লক্ষ মানুষ রয়েছে এরা মুসলিম, এবং সারা পৃথিবীর মুসলিমদের ভাবা হয়ে রয়েছে। সারা পৃথিবীর মুসলিমরা বিভিন্ন রাষ্ট্রে পথে নেমে বিক্ষোভ দেখাচ্ছে ইসরায়েলের বিরুদ্ধে। তারা একদিকে শান্তি চাইছে, একদিকে যুদ্ধ থামাতে চাইছে, আরেকদিকে তারা চাইছে যে যুদ্ধ যদি না থামে তাহলে পৃথিবীর অন্যান্য রাষ্ট্রগুলো যেমন রাশিয়া, চীন এবং আরবিয়ান রাষ্ট্রগুলো সবাই মিলে ঝাঁপিয়ে পড়ুক ইসরায়েলের ওপরে। Israel যেমন প্রতিজ্ঞা করেছে যে এবার যে কোনো মূল্যে সে গাজার গাজাকে মানে মানচিত্র থেকে এক ধরনের মুছে দেবে, অন্যদিকে মুসলিমরাও চাইছে যে সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে ইসরায়েলকে মুছে দিক পৃথিবীর মানচিত্র থেকে। কারণ এটা ঠিক, এটা সবাই জানে যে মুসলিমরা এখনো পর্যন্ত বা মুসলিম কান্ট্রিগুলো এখনো পর্যন্ত ইসরায়েলের অস্তিত্বকে স্বীকৃতি দিতে চাইছে। এই কারণে এই যুদ্ধ শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়াবে, কতটা ভয়াবহ হবে সেটা ভাবতেও মানব মানুষ কেঁপে উঠছে। এই অবস্থাতে বন্ধুরা আমার, সবাই নজর রাখবেন এই যুদ্ধের দিকে। এই যুদ্ধ নিয়ে আমরা আরও অনেক ধরনের ভিডিও করব, অনেক তথ্যমূলক ভিডিও করব এবং এই ভিডিওগুলো খুব ইম্পর্ট্যান্ট ভিডিও হবে। আপনাদের মতামত এভাবে জানা ইতিমধ্যে করা বিভিন্ন ভিডিওগুলোতে আপনারা জানিয়েছেন। তবে এটা আমি স্পষ্টভাবে বলে দিই, এই ভিডিওগুলো একেবারে নিরপেক্ষ দৃষ্টিভঙ্গিতে করা হচ্ছে। এই ভিডিওতে আমি বক্তা হিসাবে কোনো পক্ষে ঝুঁকে না থেকে, কারোর প্রতি পক্ষপাতিত্ব না করে, নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি নিয়ে, একজন সাংবাদিক সুলভ দৃষ্টিভঙ্গি নিয়ে, কারণ সাংবাদিকতার অভিজ্ঞতাতে পৃথিবীকে দেখার যে দৃষ্টিভঙ্গি আমার তৈরি হয়েছে সেই দৃষ্টিভঙ্গিতে, সেই নিরপেক্ষ দৃষ্টিভঙ্গিতেই আমি এখানে আমার বক্তব্য রাখি। এই কারণে কেউ এই ভিডিও দেখতে সময়, আমার বক্তব্য শোনার সময় ভুল বুঝবেন না। আমি না মুসলিমদের বিরুদ্ধে, না ইহুদিদের বিরুদ্ধে, না মুসলিমদের পক্ষে, না ইহুদিদের পক্ষে, আমি একজন নিরপেক্ষ এখানে সাংবাদিক সুলভ সত্তা নিয়ে আমার এই ভিডিওগুলো করছি। কারণ আমি মনে করছি যে পৃথিবীর উপকার হবে যদি পৃথিবীবাসী নিরপেক্ষ দৃষ্টিতেই এই যুদ্ধ এবং বিভিন্ন বিষয়গুলোকে যদি দেখতে পারে। এই কারণে আমিও এই দৃষ্টিতে দেখছি। বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এখানে আমার লিঙ্ক দেয়া রয়েছে, Prasenjit Chakraborty, একদম স্পেলিংটা দেখে নিয়ে আপনারা যদি সার্চ করেন তাহলে ইউটিউব চ্যানেলটি চলে আসবে, অথবা অ্যাট the rate মহাকাশ লিখেও যদি সার্চ করেন। আর আমার যে ছবিটি আমার ফেসবুক প্রোফাইল, ফেসবুক পেজে রয়েছে সেই ছবিটি কিন্তু আমার ইউটিউব চ্যানেলে রয়েছে। এই কারণে আপনাদের খুব অসুবিধা হবে না। সেখানে এই যুদ্ধ সংক্রান্ত নানা বিষয় নিয়ে আমি লাইভ করব এবং ভিডিও করব, ভিডিও দিচ্ছি এবং দেব। এই কারণে ইউটিউব চ্যানেলের সঙ্গে সবাই যুক্ত হয়ে যান খুব।